আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। অল্প কিছুদিন আগে মাছের পোনাগুলো পুকুরে ছাড়া হয়েছে, এখন ঘাস খাচ্ছিল। এখন অল্প অল্প কিছু ফিড খাওয়ানো হচ্ছে। মাছ সব এক জায়গায় হয়ে ফিড খাচ্ছে, খুব সুন্দরভাবে ফিড খাচ্ছে। এগুলো সব গ্লাস কাপ মাছ। মাছের সাইজ হবে 800, 1 কেজি এরকম সাইজের। অনেকগুলো গ্লাস কাপ মাছ, কেউ ঘাস কাপ বলে, এক এক এলাকায় এক এক রকম বলে। আমাদের এখানে গ্লাস কাপ বলে। আর ফিড খাচ্ছে এগুলো সব, ঘাস খাচ্ছিল একটু আগে, এখন সব ফিড খাচ্ছে। ফিড খাওয়ার জন্য পাগল হয়ে গেছে একদম। সব লাফিয়ে লাফিয়ে ফিড খাচ্ছে খুব সুন্দরভাবে। এর আগে এ জায়গায় ঘাস খাচ্ছিল। গ্লাস কাপ মাছ দেখা যাচ্ছে সব, অন্য অন্য মাছ দেখা যাচ্ছে না। এখানে সব গ্লাস কাপ মাছই আছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।